মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখিপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ভাই গো হাতে করি পায়ে না গো ভাই গো মেরো না। ভাই গো মেরো না, মেরো না পারে ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো। আহ
ঠিক আছে অতিথি, তুমি
আহ আহ আহ
সত্যি করে বলো, বলো তোমার কি পরিচয় অতিথি?
ভাই,
বলো বলো অতিথি।
আমি এই হার সম্পর্কে কিছুই জানি না ভাই,
না অতিথি,
আমি যে নির্দোষ।
অতিথি তুমি সত্য করে বলবে তোমার কি পরিচয়, তুমি কোথা থেকে এসেছো, তোমার বাপ কোথায়, তোমার মা কোথায়, তোমার পরিজন কোথায়, তুমি সত্য করে আমাকে পরিচয় দাও।
ভাই গো চাম্পাই পূর্ণ গরে না গো বাড়ি, ভালো চাম্পাই পুরে গর।
আহা, তারপর
ভাই গো আমার নামটি চন্দ্র সদাগর, ভাই গো বলি যে এ তোমারে গো।
তারপর তারপর অতিথি তুমি বলো, তারপর একই বলছো স্মৃতি, একই তুমি বলছো? আমি
দাদা
আমি আমি তাহলে তোমাকে চিনতে ভুল করেছি। তুমি তুমি কি তাহলে আমার সেই বাল্যকালের বন্ধু চন্দ্র?
ওগো
ও ভাই, তুমি তুমি আমি তোমাকে যতবার আঘাত করেছি এই চাবুকখানা হাতে নিয়ে তুমি আমাকে আঘাত করো, আমি তোমাকে যে মেরে অন্যায় করেছি।
না ভাই,
ওরে বন্ধু, ওরে তুই যে আমার বাল্যকালের বন্ধু, ওরে দাদা। ও
দোষী না দোষী না রে বাইরে, ও ভাই গো দোষী না তোমার।
ওরে ভাই, ওরে আমার ভাই, তোকে চাবুক মেরে আমি যে অন্যায় করেছি রে ভাই, তুই আমার যতগুলো চাবুক বৃষ্টিতে মেরেছ
কপাল দোষে দোষী রে হইলাম, দোষ দিব কারে? কপাল দোষে দোষী রে হইলাম, দোষ দিব কারে? কপাল দোষে দোষী হলাম বাইরে, দোষ দিব কারে রে বাইরে, ভাই গো দোষী না তোমার।
ওরে ভাই আমার,
যার ময়রাছে সেই নারী জানে, আর যা জানে কেরা। আর ময়রাছে সেই নারী জানে, আর বা জানে কেরা।
আমি যে চরম অন্যায় করে ফেলেছি ওরে দোষ।
আর জানে তু খুনি পায়ে বাইরে দোষী না তোমার, দোষী না রে বাইরে, বাইরে দোষী না তোমার। ভাই,
বলো ভাই।
এবার আমি আসি ভাই, তুমি আমাকে আমার দেশের রাস্তা দেখিয়ে দাও, আমি এই মুহূর্তে চলে যাব আমি সেই চাম্পাইপুর নগরে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তাই তাই চলো ভাই, তাই চলো।
হ্যালো। হে ভগবান, আমার ছয় পুত্র মরার পর ভগবান আমাকে একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লক্ষিন্দর। কোথায় বাবা লক্ষিন্দর?
হ্যালো।
জন্টু, চল আমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা সেই সানুবান্দার ঘাটে মাছ ধরতে যাব।
আচ্ছা বাপি, তোমরা কোথায় গিয়েছিলে?
আমি যান আমি যান আমি আমার জন্টুকে নিয়ে ওই পুকুরের ধারে মাছ মারতে গিয়েছিলাম।
আর তোমাকে আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
কেন আমি যান, কেন আমি যান? আপনি আমাকে সারা প্রাসাদে,
তুমি জানো না তোমাকে না দেখলে আমি কিছুতেই থাকতে পারি না।
আমি জানি আমি যান, তুমি আমাকে এক মুহূর্ত না দেখলে, এই লক্ষিন্দরকে এক মুহূর্ত না দেখলে তুমি এক মুঠ ভাতও খেতে পারো না, ঠিক না জন্টু?
হ্যাঁ
ও এই যে খারাপ মাছ ধরবা জন্ম না মার কাছে কই
বলো। হ্যাঁ হ্যাঁ, বিদায় নাও, আমি যান।
হ্যাঁ বলো।
আপনি আমাকে হাসি প্রাণে বিদায় দিন, আমি যে শানুমান্দার ঘাটে মাছ ধরতে যাব।
না, ওই সানে বান্ধানো ঘাটে তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
কেন আমি যান? আপনি আমাকে শানুমান্দার ঘাটে কেন যেতে দেবেন না?
তুমি জানো না, তোমার যে আর ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারো বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি। তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
জন্ঠ, যে কোনো ভাবে হোক, যে কোনো প্রকার হোক, তুই আম্মিজানকে বুঝিয়ে বিদায় নিয়ে এসায়।
ও এই যে সমস্যা নাই তো, আমি থাকতাম না, কোনো ভরসা নাই।
আমি বলছি আমি যেতে দিব না।
থাক
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার আগো আগো বিদায় দেন
এ না
মারে গো। চুপ থাক, বিদায় নিয়ে যা। হাই গো হাসি প্রাণে দিলে গো বিদায় আম্মা যাইব মা আজ ঘরিতে। আমি যান, আপনি আমাকে বিদায় দিন। আমি যান জন্ট, আমি জানের কাছ থেকে বিদায় নিয়ে আয়। হাই গো বিদায় আশীর্বাদ করবে আমার আম্মা, আম্মা আসি দে এনো ফিরে। আরে জন্ট ওঠ না, তোর নিজের শরীরকে কন্ট্রোল রাখতে পারিস না। হাই গো ফিরে এসে দেখবো না গো আমি আমার মায়ের চরণ মুখ। জন্ট, মায়ের কাছে বিদায় নিন। আমি যান, আমি যান।
ঠিক আছে, তোমরা যখন এত করেই আমাকে বলছো, ঝন্টু তুমি তো জানো
হ্যাঁ ও হ্যাঁ
তোমাদের ছাড়া আমি থাকতে পারি না, তাই তোমরা যাবে আর আসবে, কিন্তু দেরি করতে পারবে না, কেমন?
হ্যাঁ, একটু দেরি করে মানে এক মাস অনুগত থাকবো না, ঠিক
এই দুষ্ট, এক মাস কি করে থাকবি?
জন্টু, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় এটাও শিখিস নি।
ঠিকছি ভুললে যায় মেরিল দি।
আমি কি
এটা এটা মাই কাছা দেখো বাইকে ঠুমাচ্ছে,
আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। আমি আমি যান, আমি চললাম, তুই আমি জানের কাছ থেকে বিদায় নিয়ে আয়। বাই আমি যান,
পাগল হয়ে গেছে সেরা, পাগল হয়ে গেছে।
বাই।
হাই রে সেরার গাল রে।
এই তুই কিছু বলবি আমাকে?
ও মা, আমি না একটা নাঙ্গ বাবার নাল করে একটা ডাক দেবো।
হ্যাঁ, এই তোর বাবা কেমন করে ডাকতো?
ও কমু ভাইয়ের কথা কই আছে, বাবার কথা।
দুষ্ট কোথাকার।
এটা তাহলে আল্লাহ করে একটা ডাক দেই, মনে করুন যে অন্তর টানে ডাক দিব মুশারফ ভাই ডাল করিয়া, তাইলে বলে ডাক দিলাম,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাও।
আল্লাহ করে ডাক দিমু।
আচ্ছা।
আম্মা,
দেখতে দেখতে আমার মা, আমি জানি তোমাকে বাধা দিয়ে আটকে রাখতে পারবো না, কিন্তু আমার একটি অনুরোধ তোমাকে রাখতে হবে, বেশি দেরি করতে পারবে না।
আমি যান। কি হবো? ঠিক আছে আমি যান,
আরে সখী, আমার মেয়ে কিন্তু সাঁতার জানে না, ওকে তোরা বেশি জলে নামতে দিবি না।
ঠিক আছে আমি যান, আমি বেশি পানিতে নামবো না।
তুমি শীঘ্র করে ফিরে আসবে, আমরা পাঁচজন মিলে একলগে খাওয়া দাওয়া করবো, কেমন?
ঠিক আছে আমি যান, আমরা যাই তাহলে আমি যান।
ঠিক আছে, যাও।
আসো সখী, বিদায়। আমি যান, আমি যান, বিদায় আমি যান।
ওগো প্রভু, বিদায়। আমার মা বেহুলাকে সানিবান্দার ঘাটে পাঠিয়ে দিলাম। প্রভু তুমি ওদের সহায় থেকো, প্রভু তুমি ওদের সহায় থেকো।
এই জন্টু, জন্টু রাগ করেছে মনে হয়। জন্টু কেন কথা বলছে না?
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
কেন জন্টু, তোর কি হয়েছে?
ওই যে আইতে বলার না ছেড়িয়ে না আমার কয় কি, কয় যে আমার দেখ বলে কি জানি কামন মারছে, ওখান দিয়ে বিলেই খামসা মার সিরিয়াল হয়েছে।
ইস, তোকে ডাক দিয়ে ফেলেছে।
আমার ডাকতেছে খাচ্ছই যে ছেড়িয়ে আমার সারা চোখে দেখে না, ওর বাপের খালি ডাহে।
যাই হোক,
এই যে হ্যাঁ, এই যে বসি বাবার ঠান্ডা গোনা, চলেন সামনে বান্ধে কাটে যে মাছটা।
বাপের মাসে ডাকে। হ্যাঁ যাবি? ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শান বান্দার ঘাটে রে।
পল্লার গতু বল কাই কান্দে লইল তোর শিরে,
চমকে চমকে চলে লক্ষিন্দর লক্ষিন্দর গো।
চমকে যায় গো লক্ষিন্দর, হাই গো সুদয় গো কতক দূরে যায় গো লক্ষিন্দর, হাইরে দিছে দর সনরে,
তোর এত গানের অর্থ কলি মনে থাকে।
হাই গো বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শান বান্দার গাটে রে।
বর্ষি ভাইতে ঘাটে রে। জন্ঠ, আমরা তো সানুবান্ধের ঘাটে মাছ ধরতে এলাম,
ও হে ভাই তো বাসনা ছুটছে, হ্যাঁ ওই যে মাইসে সাবান দিয়ে গুছু করছে, সাবানে ফেনা বাইসে গেছে, বাসনা করতেছে।
পাঁচটা সরছে তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ভাই, আজকে না আমি না একটা ইসা মাছ ধরবো।
বল বল।
কে
ইসা মাছ কোন দিন বসিয়ে ধরে?
তাইলে ভাড়াটা ধরবো, নথিতে বত্তা করে খামো।
আচ্ছা ঠিক আছে, তুই বসি দিয়েই মার আর পাড়াদা ধরেই মারস, তুই ইসা মাছ মারিস।
হ্যাঁ হ্যাঁ কি?
কিন্তু আমার একটি কথা, এই যে কস্তুরি পানাগুলো আছে না,
হ্যালো হ্যালো, একটু বাড়ান,
হ্যাঁ
এগুলো এগুলো পরিষ্কার করে দে।
চিকন করুন।
এই কত ভিজা পানির মধ্যে নামন যাব,
ইসা পানি বোধহয় নামান যাবো না
ভিজা পানির মধ্যে নামাম না।
জন্ঠ, পানি কিন্তু ভিজাই থাকে, ঠিক না?
ও হ্যাঁ হ্যাঁ
দেখ, তুই আমার আপদের বিপদে সকল সমস্যার বন্ধু, তুই যদি আমার বিপদে এগিয়ে না আসিস তাহলে এই কস্তুরি পানাগুলো কে পরিষ্কার করে দেবে?
হ্যাঁ হ্যাঁ আমারই নামন রাখবো।
হ্যাঁ,
আচ্ছা মাস্টার কথা কইসম শুরু করে বাজাবেন। তাইলে আমি এক কাম করি, আজকে না আত্মা ভিজাম না,
কি কাজ? কেন
আজকে আত্মা ভিজে এটা পরিষ্কার করুম না, আজকে আবার পরিষ্কার করুম।
তুই হাত পাও না ভিজালে কোনোদিন এখানে পানা পরিষ্কার করতে পারবি?
এ আজকে ডিজিটালটা করবো।
ডিজিটাল?
হ্যাঁ
আচ্ছা দেখা তোর ডিজিটাল।
মনে করেন যে কাপড় ইস্তারি করলাম, জায়গাও পরিষ্কার করলাম।
হ্যালো,
আচ্ছা দেখা।
কি রে জন্ঠু, তুই এভাবে কি করলি?
ও এই যে আজকাল আত্মা ভিজাইলে হুগাবো না শীতের দিন, বুঝছুন? গুয়া ভিজাইছি, বাতাস আবার যাবো হুগে যাবো গা।
তোর মাথায় এত বুদ্ধি,
বুদ্ধি দেখে তো খালি মানুষ আমার বোন টানাটানি বাসায়।
কি বলছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফুট তো কেটেছিস,
হ্যাঁ
তো আদাটা গেঁথে দিবি না?
হ্যাঁ, আনে বসে বাইতে তো নাম বাচ্চা গুনা হিগা,
আদাটা গেঁথে দে। জন্ঠু, এই এদিকে আয়,
কারণ গো আগায় ধরছে।
এই জন্ঠু এদিকে আয়। আমার অনুভূতি ছাড়া এই শানুবান্ধার ঘাট পার হয়ে যেতে পারবি না।
হ্যাঁ তাহলে কি করবো?
এই বড়শিতে আদার গেঁথে দে।
আদা নাই,
নাই নাই মানে?
আদা নাই।
আদার নাই মানে কি?
ওই যে মা কইলো যে বসি বাবা জন্নাকবো না, এ পিঁপড়া দা আদার বানাইছি রুটি দিয়া না, হ্যাঁ না পিঁপড়া ডুলে কিবা করে খাইতেছে, পরে না আমিও খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তুই পিঁপড়া সহকারে আদার খেয়েছিস?
হ্যাঁ
আরে পিঁপড়া তো তোর পেটে কামড়াবো কামড়াবো।
হ্যাঁ, ও
কিরে কাঁদছিস কেন?
ও আনে তো কইলাম পেটে ভিতরে ভিড়বে কামড়াবো,
আমি তো তোর সাথে মস্করা করলাম।
তাহলে হাসা কইছিস না?
হ্যাঁ
আমিও কান্দার বাপ করছি, কান্দি নাই।
আচ্ছা ঠিক আছে, এখন আদার গেঁথে দে।
হ্যাঁ আদা তো নাই, কারণ একটু মনে হয় আছে,
কোন জায়গা কিরে আদার কোন থেকে বার করলি?
ফ্রিজে থুইছি।
ফ্রিজে?
হ্যাঁ আদার বাইরে থুইলে না বাতাসে হুকাই যা, পরে এই যে ফ্রিজে থুইছি ইনুকে ভিজা ভিজা থাকে।
ওই জায়গায় ফ্রিজ থাকে?
হ্যাঁ এটা ফ্রিজ আমার।
ফ্রিজ ওই জায়গায় কি কি জিনিস রাখিস?
হ্যাঁ এ মানছে কত কিছু তো মাছ হয়, পোল্ট্রি মুরগি হস্ত হয়েছে কত গুণাই না থুই যায়, এ ফ্রিজে থুই যায়।
আবার আবার তো শিং মাছ রাখে না?
হ্যাঁ উড়া থাকলে ভেজাল হবো, ওরা বেদনা করে কাঁথা কুথা দিয়ে নেবো, পরে ফ্রিজটা নষ্ট হবো।
আচ্ছা ঠিক আছে, এত সুন্দর ফ্রিজ আমি তো আগে জানলে গরুর গোশ রেখে দিতাম। যাচ্ছিস? এই দেখ,
হ্যাঁ থুরে বুড়ে কষ্টা মাছ ধর দশটা, আমার নাম সবজি গলা কেত করে গেলে হালা ছোটা দুই বড্ডা ধর পাট খেতে বাসা কর, পাট গেছে পয়সা মাছ ধর খেয়েছে।
কিরে তুই এখানে লাথি মারলি কেন?
ও আমলে যাবা করলেন,
আরে আমি তো বসে ছিপ দিয়ে পানির মধ্যে টোপ দিলাম যাতে মাছগুলো আসে।
আমি বসে খুললে হারাইছি নাম পাও দিয়ে দিলাম।
আসলে তোর সাথে কথা বলে আমি পারবো না।
এই যে তখন এই যে বাইক মাছে টেমা মারছে গো।
তুই এ পাশ থেকে বলা।
ও ভাই, মাছ
হ্যালো চেক,
কি বলছিস?
মাছে কি মায়াবড়ি খাইছে?
কে
ওই মাছের উৎপাদন কম কে দিলে
হ্যালো চেক।
মাছে কোনদিন মায়াবরি খায়?
তাইলে মনে
ওরে কল শিকাকে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে কলসি
এই
হরির নামটি গো লইয়া বেলা পন্থে মেলা দিল রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা পন্থে মেলা
চুপ
চুপ থাক।
দিল রে।
মাছ ধর, মাছ ধর।
আগে দাসী বাজে রে দাসী বইতে বেহুলা সুন্দরী রে,
একটি মাছও ধরতে পারলাম না।
আগে দাসী বাজে রে দাসী ভালো বইতে বেহুলা দাসী বান্দি সাথে লইয়া বেলা পন্থে মেলা খেলিতে তুলিতে রে বেলা বেলা পন্থে মেলা দিল রে।